নমস্কার বন্ধুরা, চলে আসলাম নতুন ব্লগ নিয়ে। আজকের এই সুন্দর ব্লগে তোমাদের সাথে শেয়ার করছি শ্রাবণ মাসের তিনটা সোমবারের পুজো। কিভাবে আমি তিনটা সোমবার পালন করেছি, কিভাবে পুজো দিয়েছি, কোথায় গিয়েছি, সব কিছুই এই ব্লগটার মাঝে দেখতে পাবে। তো কেউ স্কিপ করো না, চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে নিও। তো সকালবেলায় উঠেছি, বাসি কাজগুলো করে স্নান করে পুজো দিতে চলে আসলাম। ফুল বেলপাতা সব কিছুই মা তুলে রেডি করে দিয়েছে। আমি ঠাকুরের জায়গাটা ক্লিন করে ঠাকুর সেবা দিয়ে তারপর ঘরে জল ঢেলে নিলাম। তারপর আমি থালা একটা সাজিয়ে নিয়েছি। ওই থালাটা নিয়ে আমার বৌদি, মা, আমি, দাদা আর জলের পূর্ণ ঘট নিয়েছি। তো এখনও যাচ্ছি আমাদের সামনে মন্দিরটাতে জল ঢালতে। প্রথম সোমবার বৌদি দাদার সাথে মার সাথে জল ঢালতে যাচ্ছি, ওটাই তোমাদের সাথে খুব সুন্দর করে শেয়ার করছি। তো চলো কেউ স্কিপ করো না, লাস্ট অব্দি দেখো।
দেখছো তো বন্ধুরা, এই শিব মন্দিরের পিছনে একটা বড় বট গাছ আছে। বট গাছটা না অনেক সুন্দর। তো দেখতেই পারছো আমার দাদা আর বৌদি প্রথমে পুজো কমপ্লিট করে নিল। তো আমি যখন পুজো দিতে যাই, তো এই গরু বাচ্চারা দূর থেকে চলে আসে দৌড়ে দৌড়ে। তো আমার থালাতে কলা ছিল, তো আমি বেশি করে নিয়ে গেছিলাম। তো ওকে একটা কলা দিই খেতে, তারপর একটু আদর করে দিই। তারপর দেখি ও তো আমার পিছায় ছাড়ছে না, পিছে পিছে দৌড়াচ্ছে। তো আমি কিভাবে বটগাছে জল ঢালবো? তার মাঝে শিব মন্দিরে না কলের ব্যবস্থাটা নেই, একটা কল ছিল তো চুরে নিয়ে গেছে। তো এমনি জল তো দূরে দূরে আছে, তো আমরা এক ঘটি জল নিয়েছি, আবার মগ দিয়েও জল নিয়ে গেছি। তো এখন যে জল ঢালবো বট গাছে, তো অল্প জল আছে। মাকে বললাম দুজনে মিলে একসাথে জলটা ঢেলে নিই, তবে হয়ে যাবে। তো তাই মা আমি দুজনে মিলেই ঢালছি। আর যাই হোক, আমি যখন বাইরে যাই পুজো দিতে, যখন গরুটা আসে, তো আমার মনে হলো যেমন শিব বাবা আমার সামনে চলে এসেছে। তো আমি ওকে একটা কলা খেতে দিয়ে আদর করে আমার না খুবই ভালো লেগেছে। তো ওই টাইমটা আমি ভিডিও করতে পারিনি, কারণ তখন না আমার ভয় ছিল যে গরুটা দৌড়ে এসেছে আমার সামনে, তখন আমি মোবাইলটা অফ করে দিই। তারপর যখন আবার পিছা ছাড়ছে না, তখনই আমি মোবাইলটা অন করেছি। তাই তোমরা ওই জায়গাটুকু দেখতে পেলে। তারপর দাদাকে বললাম একটু সাইড করে ওকে নিয়ে যা, তারপরে আমি জল ঢালতে পারবো বট গাছে। তারপর দাদা সাইড করে নিয়ে যায়।
আমাদের পুজো কমপ্লিট হয়ে গেছে, তো এখন আমরা ঘরে যাচ্ছি। ঘরে আসার পর তারপর মা চলে যায় রান্নাঘরে রান্নাবাড়া করার জন্য, মার সাথে বৌদি যায় হেল্প করার জন্য। তো পুজো দেওয়া হয়েছিল ঘরে ঠাকুর সেবা, তারপর শিব পুজো দিয়েছিলাম, ওখান থেকে অল্প প্রসাদ নিয়ে আসি, তো সবাইকে দেই আর ঘরে ঠাকুর সেবার প্রসাদও দিই। তারপর মেজো জেঠি এসেছিলো, তো মেজো জেঠিকেও একটু ফল প্রসাদ দিয়ে দিয়েছিলাম। তারপর রান্নাবাড়া কমপ্লিট হয়ে যাওয়ার পর আমরা সবাই খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছিলাম। ভাই বানিয়েছিল পান, দাদার বৌভাতের সময় তো মানে স্টল দিয়েছিল পানের দোকানে, মিঠাপাতি আর জর্দা পানের। তো মিঠাপাতির অল্প জিনিস রয়ে গেছিলো, তো ভাই বানিয়েছে একটু জর্দা পানও বানিয়েছে আর মিঠাপাতিও বানিয়েছে। আরেকদিন বানিয়েছিল আমার বৌদি। তো তারপর ভাইকে বলছি তবে ব্লগে তুলি, তুই পানটা খা, আমি ভিডিও করছি, আমি আমারটা শর্টসের জন্য করব। তুই বলছিস যে না তোরটাই কর, আমারটা করতে হবে না। আমি বলছি কর না, আয়। ও সরে যাচ্ছিলো, তবু বারবার রিকোয়েস্ট করার পর ও এসেছে, তো ওটাই তোমাদের সাথে শেয়ার করছি। এখন যে দেখতে পারছো বন্ধুরা, তো আমরা যাচ্ছি দিদির ঘরে, আমার দুই ভাই আর আমার ভাইস্তাকে নিয়ে টমটম করে যাচ্ছি। তো দিদির ঘর থেকে যাব রেংব্যাং মন্দিরে। তো রেংব্যাং মন্দির অনেক বিখ্যাত, অনেক শুনেছি ছোটো থেকে, একবারও যাইনি, খুব ইচ্ছে ছিল যাওয়ার, তাই প্ল্যান করে যাচ্ছি আমরা। তো তোমরা জানোই এখন সেকেন্ড সানডেতে যাচ্ছি, তো সেকেন্ড সোমবার তো ভেবেছি যে আমরা মৃত্যুঞ্জয় মন্দিরে যাব। তো দেখা যাক, যদি যাই তোমাদের সাথে তো শেয়ার করবো। তো এখন টমটম করে আমরা যাচ্ছি দিদির ঘরে, দিদির ঘর থেকেই যাবো রেংব্যাং মন্দিরে। তো তোমাদের সাথে সব কিছুই শেয়ার করব, তোমরা দেখতে থাকো, স্কিপ করো না।
দেখো বন্ধুরা, আমরা পৌঁছে গেছি দিদির ঘরে। পৌঁছে আমরা ড্রেস চেঞ্জ করে একটু রেস্ট করছিলাম। তারপর দিদি ফ্রুটস বের করে আমাদেরকে দেয়, আমরা ফ্রুটস খেয়ে আবার রেস্ট করছিলাম, কথা বলছিলাম। তারপর দিদি বলছে এখন লাঞ্চটা করে নে, কারণ লাঞ্চ করে আবার রেস্ট করতে হবে, আবার রেডি হতে হবে। আমরা তো ইভিনিং টাইমে আমাদের ঘর থেকে বেরিয়ে যাব র্যাংব্যাং মন্দিরে। তো BolBom বলতে পারবো, এখন তো সবাই বোলেবমেই যাবে। তো আমরা তো আউট ড্রেসে যাবো, মন্দির দর্শন করবো, বোলেবমের মানুষকে দেখবো, মন্দির দেখবো, অনেক কিছু। তো আউট ড্রেসে যাচ্ছি, বাট আমরা বোলেবমের মতোই যাব, টমটম করে যাচ্ছি। আর বোলেবমের মানুষে যাবে আর আমরা টমটম করে যাব, আরাম করে মানুষে হেঁটে হেঁটে যাবে, ওটাই তোমাদেরকে সব কিছুই দেখাবো। তারপর ওই লাঞ্চ সবার জন্য রেডি করছে। তো ওই অনেক কিছু রান্না করে রেখেছে। দেখো কচু শাক করেছে, কচু বাটা করেছে, ডাল করেছে, পটল আলু দিয়ে পনির তরকারি করেছে, পটল ভাপা করেছে, অনেক কিছু। তো আমি ওকে বলে দিয়েছিলাম বেশি কিছু রান্না করবি না। আবার দেখো কচু বাটাও করেছে। তো এগুলোই আর রান্না বাড়া করে নিয়েছে অনেক কিছু। তো মানে আমরা অনেক আবার ফ্রুটস খেয়ে নিয়েছি, তারপরে এত কিছু রান্না করেছে, মানে খেতে ইচ্ছে করছিল না। তারপর যাই হোক খাওয়া দাওয়া করে কমপ্লিট করি আমরা। তারপরে খরগোশটা দেখো উপরে উঠে বসে আছে, আমাদেরকে দেখছিল। তারপর আমরা সবাই কথা বলছিলাম। ওই নিচে নেমে গিয়ে ওদের প্রেশার কুকারে অল্প ভাত ছিল, ওই ভাতগুলো খাচ্ছিল। তো দিদি বাইরে কাজ করছিল, আমি শব্দ পেয়ে গিয়ে দেখি, তারপর ভিডিও করে রেখে দিয়েছিলাম। তারপর দিদিকে ডেকে আনি, দিদিকে দেখাই, দেখ কী করেছে। কয় ও তো এরকম কোনোদিনও করে না, তোদেরকে দেখে মনে আজ করছে। আমি বলছি ওর ভাগে কম পড়েছে, তার জন্যই ওই এরকম করছে। প্রেশার কুকারে ঢুকিয়ে দেখো ভাত খাচ্ছে। বলছে যে ভাতগুলো তো আর খেতে পারবো না, ফেলেই দিতে হবে। তো আমরা সবাই রেডি হয়ে গেছি, কিন্তু এখন আমরা বেরিয়ে যাব, তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো, কেউ স্কিপ করো না। আমরা অনেক টাইম দাঁড়িয়েছিলাম, তারপর ভাবলাম রিলস, ফটোশ্যুট এসবই করি। তো এসবই করছিলাম, টমটম আসতে দেরি হচ্ছিলো বলে। তারপর আসার পর আমরা বেরিয়ে যাই। যখন বেরিয়েছি তখনও যদি বৃষ্টি পড়তো, ওয়েদারটা খারাপ থাকতো, আমরা বেরিয়ে আসতাম না। কিন্তু যখন অল্প রাস্তা আসি, দেখি যে বৃষ্টি একটা ঝড়ে পড়ছে। তার মাঝে টমটমটা না একটু খারাপ ছিল, ভাঙা ছিল। তো আমরা মানুষও বেশি বসেছি, মানে একটা টমটমে এতজন মানুষ বসে না। তো তিনজন, যেখানে দুজন দুজন বসতে হবে ওখানে আমরা তিনজন তিনজন বসেছি, আগেও তিনজন। তো এরকম করে মানে টমটমও তো চোট পাচ্ছে, তার মাঝে টমটমটা ভাঙা, বৃষ্টি পড়ছে, আমরা সবাই ভিজে যাচ্ছি। আর আমার দুই ভাই সাইডে বসেছে, ওদের তো অবস্থা শেষ, পুরো ভিজে গেছে। আর আমাদের শরীরে এসলা ছিল। তো এরকম করতে করতে আমরা ভয়ে ভয়ে গিয়েছি। তার মাঝে রাস্তাটাও খারাপ ছিল, রাস্তার চারোদিকে না গাছ ছিল, মানে একটা রাস্তা দিয়ে এরকম জায়গা পেয়েছি। তখন আর ভিডিও করা হয়নি, মানে এত ঝড়ে বৃষ্টি পড়ছে, মানে ব্লগ করতেই পারবো না, মোবাইল খারাপ হয়ে যাবে বৃষ্টির জলে। তারপর এরকম করে আমরা ভয়ে ভয়ে রাস্তাগুলো পার করি। তো তোমরা দেখতে থাকো, বুঝতে পারবে কি ঝড়ে বৃষ্টি পড়ছে। তারা আবার হাসাহাসি করছে, আমাদের স্টাইল শেষ।
ওয়াটারপ্রুফ মেকআপ হলে তো বাঁচিয়ে গেল।
ওয়াটারপ্রুফ না,
টাকা নেই এত ওয়াটারপ্রুফ মেকআপ করার।
তুমি হাতটা এই সাইডে রাখতে পারো না? কইলাম না ক্যামেরা অন।
আমরা অনেকখানি চলে এসেছি। আসার পর পাহাড় দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছই। এখানে না বৃষ্টি নেই, এখানে পুরো শুকনা ছিল রাস্তাঘাটগুলো, বৃষ্টি এখনও পড়েনি, হয়তো পড়বে। তো ওইদিকে বৃষ্টি ছিল। তারপর টমটম দিয়ে অনেকখানি যাই, যাওয়ার পর না আধা রাস্তা পেতে পেতে এখনও মন্দির পাইনি, টমটম খারাপ হয়ে গেছে। মানে এমনভাবে খারাপ হয়েছে মানে যেতে আর পারছি না। তারপর আমরা সবাই নেমে পড়েছি, এখন আমাদের হেঁটে হেঁটে যেতে হবে। আর হেঁটে যাওয়াই তো ভালো, বলে বমে তো মানুষ হেঁটে যায়, কিন্তু আমরা বলে বমের মতো তো আর আসিনি, কিন্তু এসেছি বলে বমের মানুষ দেখবো, মন্দির দর্শন করবো, এগুলোর জন্যই। তারপর আমরা হেঁটে হেঁটে যাওয়া স্টার্ট করি সবার সাথে। তো দেখতে থাকো, বুঝতে পারবে, মন্দির তোমাদের সাথে শেয়ার করব। এখানে কিন্তু মন্দির আছে, আর এখানে যে দেখছো স্নান করছে, এখানে পাহাড় থেকে জল আসে একটা ছোট জায়গা দিয়ে। তো জলগুলো দেখো নোংরা হয়ে গেছে। তারপর যেখান দিয়ে জলটা আসে ওটা তো পরিষ্কার জল, ওই জলটা একটু নিয়ে নিচ্ছে মানুষের শিবের মাথায় ঢালার জন্য। আর এখানে মন্দির আছে। তো ভিডিওগুলো আমি ভালো করে করতে পারিনি ব্লগটা ভিড়ের জন্য, তো যতটুকুই করেছি ওটাই তোমাদের সাথে শেয়ার করেছি, তোমরা দেখে নাও। তারপর এখানে একটু দাঁড়িয়ে থাকি, দেখি মানুষের পুজো দিচ্ছিলো। এখানে ছোটো একটা শিবলিঙ্গ আছে, ওখানে পুজো দিচ্ছিল। তারপর আরও মন্দির ছিল, ওগুলোও দেখি। তো ভিড়ের জন্য আর ব্লগ করতে পারিনি। তো সবার খিদে পেয়েছে বলে আমরা চলে আসি একটা ধাবাতে। তো ধাবাতে খাওয়া দাওয়া একদমই খারাপ ছিল। পরোটা আর চাউমিন অর্ডার করেছিল, কি বাজে বাজে জিনিসও পাওয়া যাচ্ছিলো, প্লাস্টিক প্লাস্টিক, মানে বলতে পারবো না, এত খারাপ ছিল। তো ফেলে দিয়ে আমরা সবাই বেরিয়ে আসি। তারপর এখানে মেলা ছিল, তো মেলাতে একটু ঘুরে ঘাড়ে দেখবো। তো বেশি হ্যাপি মানে একদম বড় মেলা তেমন নয়, কয়েকটা দোকান ছিল। আর তো এখান থেকে টাইটানিক জাহাজ পছন্দ করেছে আমার ভাই আর ভাগনা, নিবে বলছে। তারপর ওদেরকে টাইটানিক জাহাজ কিনে দেয়। তারপর আমার ভাইস্তাও গিয়েছে, ভাইস্তা বলছে এই যে মালা কিনবে, মানে রুদ্রাক্ষের মালা। তারপর দু এক দোকান ঘুরে ওর জন্য রুদ্রাক্ষের মালাও খুঁজে বের করে দেয়, তো ওর পছন্দ হয়েছিল তখন। তারপর আমরা চলে আসি। এখন যে টমটমটা করে এসেছিলাম ওই টমটমটার এখানে যাচ্ছি, যেখানে দাঁড়িয়েছিল ওখানে যাব, ঠিক করেছে হয়তো ওটাতেই যাব। তো সবাই হেঁটে হেঁটে যাচ্ছে, আমরা হয়তো পাপি, তার জন্য আমাদের টমটমও খারাপ হয়ে গেছে, কারণ সবাই হেঁটে যাচ্ছে আর আমরা জমিদারের মতো টমটম করে যাচ্ছি। তো কি করব আর, পাপি, তার জন্য আমাদের সাথে এত কিছু হয়েছে। কারণ বলে বমে মানুষ হেঁটে হেঁটে যায়, জল নিয়ে শিবের মাথায় ঢালে, আর আমরা জমিদারের মতন টমটম করে গিয়ে সবাইকে দেখছি। তো ছোটো ছোটো বাচ্চারা খালি পায়ে দেখো কীভাবে হেঁটে হেঁটে যাচ্ছে। তো যাই হোক, সবাই যেন ভালোভাবে পৌঁছাতে পারে, ভালোভাবে শিবের মাথায় জল ঢালতে পারে, ওটাই আমরা কামনা করছিলাম। আর আমরাও যেন ভালোভাবে ঘরে বসে যাই, ওটাও ভগবানের কাছে বারবার প্রার্থনা করছিলাম। কাল আমরা ভোলেনাথের কৃপায় ভালোভাবেই ঘরে এসে পৌঁছে যাই। তারপর রাত্রে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে আছিলাম। তারপর এখন মর্নিং হয়, তো মর্নিংয়ে খরগোশটা দেখো, ও ভুজিয়া খেতে অনেক পছন্দ করে। তো আমার ভাগনা ওকে লুপ দেখাচ্ছে, দিচ্ছে না। তারপর বললাম ওকে দে খেতে। তো আজ তো আমাদের প্ল্যান ছিল যে মৃত্যুঞ্জয় মন্দিরে যাব, না হয় নগাতে অন্য মন্দিরে গিয়ে জল ঢালবো। কিন্তু সকাল থেকেই গুঁড়ো গুঁড়ো বৃষ্টি পড়ছে। বৃষ্টি পড়ার জন্য আর আমাদের কেউ ইচ্ছে করলো না, কারণ সবারই শরীরটা খারাপ হয়েছে কাল বৃষ্টিতে ভিজার জন্য। রাত্রেও ভালোভাবে ঘুম হয়নি। তারপর খিচুড়ি খেয়েছিলাম যখন বলে গিয়েছিলাম র্যাং ব্যাং খিচুড়ি প্রসাদ দিয়েছিল, ওই খিচুড়ি প্রসাদ খেয়েও আমার পেটটা একটু খারাপ হয়ে গেছে। তো ইচ্ছে করছে না কোনো জায়গাতে আর যেতে। তো দিদিকে বলছি আমরা ঘরেই জল ঢালবো। দিদি বলছে হ্যাঁ শিবলিঙ্গ তো আছে ঘরে, তো ঘরে আমরা সবাই ঢেলে নেব। আর আজ আমি চলেও যাব ঘরে, আর ভালো লাগছে না, শরীরটাও খারাপ লাগছে। তো দিদি বকছে বারবার, তো বকলে কী হবে, ভাবলাম যে ঘরেই চলে যাই। তারপর আমরা এখন ঘরে জল ঢালবো, ওটাও তোমাদের সাথে শেয়ার করবো, দেখতে থাকো। জামাইবাবু সকালবেলায় উঠে বাসি কাজগুলো করে ঠাকুর সেবা দিয়ে জল ঢেলে গেছে। তো আমি আমাদের গাছের কলা নিয়ে গেছিলাম, আম আনারস এগুলো নিয়েছিল ভাই। তারপর জামাইবাবু এনে রেখেছিল আজ পুজো দিবে বলে। তো এখন তো জামাইবাবু দিয়ে চলে গেছে কাজে, তো দিদি দিচ্ছে এখন, তারপর আমি দেবো, ওটাই তোমাদের সাথে শেয়ার করছি।
পুজো কমপ্লিট হয়ে যাওয়ার পর দিদি রান্নাঘরে চলে যায়, চা বসিয়ে দেয়, সবাইকে চা দেয়। তারপর দিদি বলছে ঠাকুরের প্রসাদ আছে, তোরা ফ্রুটস এনেছিস এগুলো রেডি কর, ঘরেও আছে ওগুলো রেডি করে সবাইকে দে, তুইও খা। তারপর আমি রেডি করে সবাইকে দিই, আমিও খাই। তারপর দিদি রান্না বাড়া বসিয়ে দেয়, রান্না বাড়া করছে। তো এখন ওরা বসেছে আমার ভাগনার টাইটানিকটা নিয়ে, এখন ওটা বানাবে। তো সবাই মিলে একদম বিছনাতে গুল করে বসেছে। তো ভাইয়েরটা মানে ঘরে এসে বানাবে, এখন বানালে তো আনতে অসুবিধা হবে, তাই এটা কার্টনটা আনতে সুবিধা। তো এখন ওটা বানিয়ে দিবে, ওরা বসেছে তার জন্য। তো ভাবলাম যে তোমাদের সাথে একটু শেয়ার করে দিই কীভাবে বানায়। তো আমার ভাগনারটা একটু অন্যরকম, যুদ্ধের হয়তো, আর আমার ভাইয়েরটা হলো টাইটানিক। তো দুটো একটু আলাদা আলাদা, সেম দেখতে। তো দেখো কেমন হয় বানালে পরে আর কিভাবে বানায়। ওরা টাইটানিক জাহাজটা বানাচ্ছে, তোমাদেরকে একটা জিনিস দেখাই। তো দেখো আমার দিদির জামাইবাবুর বিয়ের ফটো। তো দিদির যখন বিয়ে হয় তখন আমরা ছোট, তো দিদির বিয়ের স্মৃতি কিছু মনে নেই, কিন্তু ফটোটা দেখলে ভালো লাগে। তো দিদির বিয়ের ফটো দেখো, দিদিকে কি সুন্দর লাগছে দেখতে। তো আমার ভাগনার ছোটোবেলার ফটো আছে। তো আমার দাদা খই দিচ্ছিল দিদির বিয়ের সময়, ওই ফটোটাও আছে, তোমাদের সাথে শেয়ার করবো। আর ভাগনা একদম ছোটো ছিল, আমার জেঠিমণির কোলে এখানে আছে, তো দেখাচ্ছি দাঁড়াও। তো সব ফটোগুলো এখানে সাজিয়ে রেখেছি, ভাবলাম যে একটু ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করি। ফটোগুলো জ্বলে গেলেও ভিডিওটা থেকে যাবে। তো ওই দেখো জেঠিমণির কোলে আমার ভাগনা, তো একদম মেয়ের মতো দেখতে ছিল ছোটোবেলাতে, একদম মেয়ে সাজিয়েই রাখতাম। তো আমাদের বাড়িতে যখন আসতো আমি তো মেয়ে সাজিয়ে রেখে দিতাম ওকে, আর দিদিও মেয়ের মতো রেখে দিত। এখন তো বড় হয়েছে, এখন তার মেয়ে সাজাতে পারবো না। তো ছোটোবেলাতে আমরা এরকমই করতাম। আর ওই দেখো আমার দাদা দিদিকে খই দিচ্ছিল, ওই ফটোটা আছে। তো খুবই ভালো লাগে এই পুরোনো ফটোগুলো দেখতে। তো তখনের কথা মনে নেই যখন বিয়ে হয়েছিল, ফটোগুলো দেখলে খুবই ভালো লাগে, ওই স্মৃতিতে চলে যাই। তো ওরা টাইটানিক জাহাজটাও বানিয়ে নিয়েছে, দেখো কি সুন্দর লাগছে দেখতে। তো আমরা রেডি হয়ে যাই খাওয়া দাওয়া করে, তো ঘরে চলে আসবো। তো আমরা যে অটোটা করে যাওয়ানোর সময় টমটম করে গিয়েছিলাম, কিন্তু বাবা যে সকালবেলা রোজ আসে Nagano তে অটোটা করে, ওই অটোটা দিয়ে আমরা এখন ঘরে যাব। ওটা চলে এসেছে, রাস্তায় দাঁড়িয়েছিল, দিদি জাইম্বু ভাগনা আমাদেরকে এগিয়ে দিয়ে আসার জন্য রাস্তা পর্যন্ত আসে। তো এখন ঘরে চলে আসবো, দেখতে থাকো।
এই যে রডটা ভাঙিয়ে আছে মনে হয়। জ্বালাই দিতে লাগবে।
কাল যখন আমরা বলেবমে গিয়েছিলাম তখন তো ভিডিও করতে পারিনি বৃষ্টির জন্য, উৎপাতের জন্য। এই যে এই রাস্তাগুলো দিয়ে গিয়েছিলাম পুরো জলে ভরে গেছে, এই দেখো। তখন তো আরও জল ছিল আর বৃষ্টি পড়ছিল, কত ভয়ে ভয়ে যে গিয়েছি আমরা। তাই এখন ভিডিওটা করে তোমাদের সাথে শেয়ার করলাম। এখন তো রৌদ্র উঠেছে, জলটা অনেকটাই শুকিয়েছে, তবুও অনেক জল জমে আছে। আর এই রাস্তার ধারে দেখো এই মন্দিরটা খুব সুন্দর করে বানাচ্ছে, কিন্তু শিবলিঙ্গ আছে উপরে। এখন যে আমি তোমাদের সাথে ব্লগটা শেয়ার করছি, এটা হলো 3 নম্বর সোমবারে ঘরে পুজো দিয়েছিলাম। তো সিম্পলভাবেই দিয়েছি, গাছের ফল দিয়ে আমি ঠাকুরকে সেবা দিচ্ছি, আর গাছের ফল দিয়ে আমি ভোলানাথকে জল ঢালবো। আর আমি যে ভোলানাথকে জল ঢালছি, এই ঘটিটাতে আমি কী কী নিয়েছি ওটা বলছি। এখানে আছে দুব্বা, ধান, তিল, অগরু, মধু, চন্দন। এখানে বেলপাতাটা নেই, বেলপাতাটা আনা হলো না, অনেক উঁচুতে গাছ, আর মাঝে সামনে নেই, একটু দূরে আছে, কেউ এনে দেয়নি বলে আমি এমনিতেই জল ঢাললাম। আমাকে একজনে বলেছিল তিল জল ঢাললো শিবের মাথায় শিব নাকি সন্তুষ্ট হয়, তাই আমি সিম্পলভাবে পুজোটা কমপ্লিট করে তোমাদের সাথে শেয়ার করলাম। তো এখন লাস্ট সোমবার বাকি আছে, ওই সোমবারটা জল ঢালতে পারবো কিনা আমি জানি না, তো যদি ঢালতে পারি তোমাদের সাথে নিশ্চয়ই শেয়ার করব। তো আজকের ব্লগটা আমি এখানেই সমাপ্ত করলাম। আশা করছি তোমাদের ভালো লেগেছে, লাইক শেয়ার করবে। Bye bye.